চীনের পূর্বাঞ্চলীয় শানডং প্রদেশের একটি রাসায়নিক কারখানায় ভ*য়া*ব*হ বিস্ফোরণে অন্তত পাঁচজন নিহত হয়েছেন। বিস্ফোরণের ওই ঘটনায় আহত হয়েছেন উনিশ জন। এছাড়াও নিখোঁজ রয়েছেন আরও ছয় জন। মঙ্গলবার চীনের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মঙ্গলবার স্থানীয় সময় দুপুরের দিকে শানডংয়ের ইউদাও রাসায়নিক কোম্পানির মালিকানাধীন ওই কারখানায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাসায়নিক কারখানায় বিস্ফোরণের বিস্ফোরণে কারখানার একাংশ কেঁপে ওঠে। চীনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ভিডিওটিতে দেখা যায়, আকাশে কমলা ও কালো রঙের ধোঁয়ার বিশাল কুণ্ডলী উড়ছে। অপর একটি ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের তীব্রতায় আশেপাশের ভবনের জানালা ভেঙে মাটিতে পড়েছে। দেশটির জরুরি সেবা কর্তৃপক্ষ বলেছে, বিস্ফোরণের পর দুইশো জনেরও বেশি উদ্ধারকর্মী উদ্ধারকর্মী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম the Beijing নিউজে প্রকাশিত ড্রোন ভিডিওতে দেখা যায়, ইউদাং কেমিক্যাল প্লান্ট এবং তার পাশের অজ্ঞাত একটি স্থাপনায় ধোঁয়া উড়ছে। চীনা মানচিত্র বিষয়ক অ্যাপ বাইডু ম্যাপসের তথ্যে দেখা গেছে, ইউদাও কারখানার আশেপাশে আরও কয়েকটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে সেখানে একটি টেক্সটাইল কোম্পানি, যন্ত্রাংশ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং অন্য একটি শিল্প কারখানাও রয়েছে। ইউদাওয়ের ওয়েফ ওয়েইফাং ইকোলজিক্যাল এনভায়রনমেন্ট ব্যুরো বলছে, বিস্ফোরণের নমুনা পরীক্ষা করার জন্য কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠানো হয়েছে, তবে তাৎক্ষণিকভাবে নমুনা পরীক্ষার কোনো ফলাফল পাওয়া যায়নি। এদিকে বেইজিং নিউজ বলছে, এনভায়রনমেন্ট ব্যুরো সেখানকার স্থানীয় বাসিন্দাদের মাস্ক পরার পরামর্শ দিয়েছেন। গত কয়েক বছরে চীনের বিভিন্ন সামরিক রাসায়নিক কারখানায় একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গত বছর দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় নিশিং নিংশিয়া এবং দুই হাজার তেইশ সালে দক্ষিণ পূর্বাঞ্চলের জিয়াশিং প্রদেশে পৃথক দুটি বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর আগে দুই হাজার পঁচিশ সালে তিয়ানজিন শহরে একটি বন্দরে বিপজ্জনক ও দাহ্য রাসায়নিক ভর্তি দুটি গুদামে ভ*য়া*ব*হ বিস্ফোরণের একশো সত্তরটি সত্তর জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে। বিস্ফোরণের আহত হন আরও সাতশো জনের বেশি মানুষ। বিস্ফোরণের ওই ঘটনার পর দেশটির সরকার রাসায়নিক মজুত সংশ্লিষ্ট আইন কঠোর করে। সূত্র এএফপি এবং রয়টার্স।